মেয়ে হয়ে জন্ম নিবে আর হাঁড়ি পাতিল নাড়াচাড়া করবে না, তা কি হয়? একটা মেয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট যাই হোক না কেন, তাকে তো হাঁড়ি পাতিল নাড়াচাড়া করতেই হবে। আর তাছাড়া একটা মেয়ে হয়ে যদি রান্নার কাজ না করে, যদি সন্তানদেরকে একটু রান্না করে কিছু নাই খাওয়াইলো, যদি পরিবারকে যত্ন করে একটু কিছু নাই খাওয়াইলো, তাহলে আসলে নারী জীবনের সার্থকতা কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন দিনের ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা নতুনভাবে তালের পিঠা বানাবো। তো এই পিঠাটা আমি আগে কখনো বানাইনি, হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এইভাবে বানাই তো তো আমার শাশুড়ি মার কাছ থেকে আমি এটা শিখেছি। আমার বাবা বাবার বাড়িতে সাধারণত যেটা হইতো যে তালের বড়া বানায় আর হচ্ছে একটা অন্যরকম পিঠা বানায়, সেটা চ্যাপটা করে বড় করে একটা পিঠা বানায়। তো আমি হচ্ছে বাবার বাড়িতে যেটা বানাই সেটাও কিন্তু বানাইতে পারতাম না, বিয়ের পরেই বানানো শিখেছি সব কিছু। আর হচ্ছে এই তো শ্বশুরবাড়িতে এসে আবার এটা নতুন শিখেছি। তো আমার শাশুড়ি মাই বানাই, তো আমি কখনো বানাইনি। তো আজকে হচ্ছে ভাবলাম যে আমি একটু ট্রাই করি কেমন হয়। তো এটা হচ্ছে সাধারণত এই যে যে আমরা যেভাবে আটার যে ডো বানাই সেভাবে এটা আটার ডো বানাইতে হবে, কিন্তু পানি দিয়ে না, তালের রস দিয়ে। তো এই তো তালের রসটা আমি এখানে গরমে দিয়েছি। তো তালের রসটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে চালের আটা দিলে খুব বেশি ভালো হয় এটা খেতে। তো আমার কাছে চালের আটা ছিল না, এ কারণে আমি এখানে হচ্ছে সাধারণত যেটা আমরা খাই কিনে গমের আটা, ওটা এখানে দিয়ে দিয়েছি। তো ওটা দিয়ে এখানে একটা ডো বানিয়েছি। ডো বানানোর পরে এটার মধ্যে এখন আমি পুর দিয়ে দিব। তো এটার মধ্যে যে কোনো পুর দিলেই হয়, যার যেটা ইচ্ছা। যেহেতু এটা মিষ্টি জাতীয় পিঠা হবে তো মিষ্টি জাতীয় পুর দেওয়াই ভালো। তো আমি হচ্ছে এখানে নারকেলের পুর দিব। তো নারকেলের পুরটা কিভাবে করেছি সেটা আরেকটা ভিডিওতে আমি দেখাবো। তো এখানে হচ্ছে এই নারকেলের পুরটা দিয়েছি। তো আমি খুব তাড়াহুড়া করে এটা করেছিলাম, ওই তো আমার আপনাদের ভাইয়ার বার্থডের দিনে তো করেছিলাম এটা। তো অনেক তাড়াহুড়া করে করেছিলাম, অনেক কিছু করেছিলাম, সময় পাইনি। তো অনেক মোটা মোটা করেই এটা করা হয়েছে, আর একটু পাতলা করলে খেতে কিন্তু আরও ভালো লাগতো। তো এইভাবে আমি তাড়াতাড়ি করেই করে নিয়েছিলাম। তো বেশ কয়েকটা করে নিয়েছিলাম। নেওয়ার পরে মনে হলো যে শুধু কি এভাবেই করবো, একটু অন্য একটা ডিজাইন দিই। তো কী ডিজাইন দিব আমার মাথায় আসতেছিল না। তারপরে হঠাৎ করে কেন মনে হলো যে এইভাবে দিই। তারপরে দেখেন আবার এভাবে এপাশ ওপাশ মুড়ে করে নিয়েছি। তো দেখা যাচ্ছে যে এটা নতুন একটা ডিজাইন হয়ে গেছে। তো এর মধ্যে নারকেলের পুর দাও, এর মধ্যে নারকেলের পুর দাও, মানে দুটাই কিন্তু স্বাদ একই, কিন্তু ডিজাইনটা শুধু আলাদা। তো তারপরে আবার ভেজে নিয়েছিলাম কয়েকটা এভাবে করে আর কয়েকটা ওভাবে করে ভেজে নিয়েছিলাম। তো আসলে চাইলে কিন্তু একটা জিনিসকে সুন্দর করে তৈরি করা যায়, যেটা আমরা জানি সেটা থেকে আবার নিজের মনের মতো করে কিন্তু অন্যভাবেও করা যায়। তো আমি সেটাই করেছিলাম। তো আমার দুইটা দুই মতো ডিজাইন হয়ে গেছিলো। তো এটা আজকে আমি প্রথম বানিয়েছিলাম, আজকে না সরি, এটা হচ্ছে আঠারো তারিখে বানিয়েছিলাম।
তো যাই হোক, তো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর হচ্ছে এটা প্রথম বানানো হলেও মানে কোনো কিছু সমস্যা হয়নি, একদম পারফেক্টভাবে কিন্তু হয়েছিল পিঠাটা। তো ওই তো বললাম, মেয়ে মানুষ মানেই হচ্ছে আপনাকে রান্না করতেই হবে। বাবার বাড়িতে কখনো কিছু করিও নাই, জানতামও না, এখন আস্তে আস্তে সব কিছু শিখতেছি। তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই এখন পারি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের রান্না দেখেও অনেক কিছু শিখি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু এভাবে তালের পিঠা বানানোর ট্রাই করতে পারেন। আর যারা এভাবে বানান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।